ফেসবুক পেইজ বুস্ট বা ফেসবুক পোস্ট বুস্ট কী, বা ফেসবুক পোস্ট বা ফেসবুক পেজ কেন বুস্ট করা হয়? আমাদের সবার কিন্তু এমন একটা প্রশ্ন থাকে যে আমরা আমাদের পেজটাকে বুস্ট করতে চাই, বুস্ট করলে কী হবে? এখন ফার্স্ট অফ অল বলি, ফেসবুক পেজ বা ফেসবুক ভিডিও যাই বলেন না কেন, ফেসবুক বুস্ট করা হয় কেন? সেটা হচ্ছে যে মেনলি মানুষের কাছে রিচটাকে পৌঁছানোর জন্য। সাপোজ হতে পারে আপনার একটি বিজনেস রিলেটেড পেজ আছে বা আপনি ফেসবুক পেজ থেকে বিজনেস করেন। এখন আপনার যে বিজনেসটা আছে মানুষ কিন্তু জানে না। এখন আপনি যখন আপনার পেজের কোনো একটা পোস্টকে বা ভিডিওকে বুস্ট করবেন, তখন কিন্তু মানুষের সামনে কিন্তু আপনার ওই ভিডিওটা বা আপনার ওই পোস্টটা কিন্তু মানুষের সামনে যাবে। তখন কিন্তু মানুষ বুঝতে পারবে যে না, আপনার একটি বিজনেস আছে বা আপনার বিজনেসের কিন্তু গ্রো আপটা বাড়বে। এখন তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে মানুষ ফেসবুক পেজ বা ফেসবুক পেজের ভিডিও পোস্ট কেন বুস্ট করে। অ্যান্ড সেকেন্ড প্রশ্ন আছে যে ফেসবুক পেজ বুস্ট করতে হলে কত টাকা লাগে বা কত ডলার দিয়ে বুস্ট করা হয়। এখন আপনার কিন্তু এখানে কিন্তু ডলারের কোনো লিমিটেশন নেই। আপনি দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার দিয়ে বুস্ট করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। আপনি যত বেশি ডলার দিয়ে বুস্ট করবেন, আপনার বিজনেসের সেলস তত বেশি আসবে, বা আপনার ফেসবুক পেজের ভিডিও তত বেশি ভিউ আসবে, বা তত বেশি মানুষদের সামনে কিন্তু আপনার পেজের পোস্টটা এঙ্গেজ করবে বা মানুষদের সামনে কিন্তু আপনার পোস্টটা যাবে। এখন আপনি যদি আপনার পেজের কোনো পোস্ট বা ভিডিও বুস্ট করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে আমরা কত ডলার সর্বনিম্ন বুস্ট করে থাকি। আমরা কিন্তু সর্বনিম্ন দশ ডলার বুস্ট করে থাকি। অ্যান্ড কিন্তু দশ ডলারের উপর আপনি চাইলে বিশ ডলার, পঞ্চাশ ডলার, যত ডলার ইচ্ছে আপনি বুস্ট করতে পারেন।